বাবা তুমি কেমন আছো মাটির ঘরে।
বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, না জানুক আমি জানি তোমার সোনামণি।
বাবা, এই একটা শব্দে লুকিয়ে আছে হাজার গল্প, হাজার বিকেল, হাজারো একটা ভালোবাসা যা কোনোদিন ফুরায় না। বাংলাদেশের সেরা দশটি গজল বাবাকে নিয়ে। প্রত্যেকটি গজলে আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে সেই শৈশবের স্মৃতির কোলে,
বাবা আমার এই জগতের সৃষ্টির সেরা সুখ।
সেই মানুষটার কাছে যার মুখের শুনেছিলাম প্রথম ভালোবাসা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিওটার শেষ অংশের কথাগুলো হয়তো আপনার চোখ ভিজিয়ে দেবে। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে গজলটি রেখেছি, গজলটির নাম বাবা মানে হাজার বিকেল।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
গজলটি গেয়েছেন জাইমানুর।
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
এই গজলটা শুনলে মনে হবে যেন বিকেলের আলোয় বাবার মুখটা আবার হাসছে, সেই ছোট আমি আবার ছুটে যাচ্ছি তার কোলে।
বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি।
গজলটির নাম প্রিয় বাবা।
আমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার।
গজলটি গেয়েছেন মাহফিজুল আলম।
তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আধার।
যে মানুষটা নিজের স্বপ্ন ত্যাগ করে আমাদের মুখে হাসি ফুটিয়েছেন, তাকে বলতে ইচ্ছে করে, প্রিয় বাবা, তোমাকে অনেক ভালোবাসি।
তুমি ছাড়া বুঝতো না কেউ মান অভিমান আমার।
বাবা তুমি কেমন আছো?
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে।
গজলটি গেয়েছেন ওবায়দুল্লাহ তারেক।
তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
যারা বাবাকে হারিয়েছেন, এই গজলটা শুনলে মনে হবে যেন প্রশ্নটা আকাশে ভাসছে, বাবা তুমি কেমন আছো?
বাবা গো বাবা।
বাবা মানে।
বাবা মানে তপ্ত রোদে মেঘের মতো ছায়া,
গজলটি গেয়েছেন হুজাইফা ইসলাম।
কাল বৈশাখী ঝড়ের মাঝে আগলে রাখা কায়া।
বাবা মানে কেবল একজন মানুষই নয়, তিনি মানে এক আশ্রয়, যেখানে আমার ভরসা রাখতাম বিনা ভয়ে।
বাবা মানে সন্তানের নিরাপত্তার চাদর।
বাবা।
আমার কাছে রত্ন ছিল আমার প্রিয় বাবা।
গজলটি গেয়েছেন হুসাইন আদনান।
আজ কেউ ডাকে না মানিক আমার আয় রে বুকে আয়।
পৃথিবীর সকল বাবা মাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুক, আমিন।
ভালোবাসার মানুষটি আজ চোখ বুজে ঘুমায়।
বাবা আমার
বাবা আমার এক পৃথিবী, বাবাই আমার সব।
গজলটি গেয়েছেন ওবায়দুল্লাহ তারেক।
ভালো রেখো এই বাবাকে,
যাদের বাবা নেই তারাই বুঝবে এই গজলটির মর্ম।
ওগো মহান রব।
ও বাবা
ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা।
গজলটি গেয়েছেন জাহিদুল ইসলাম শাওন।
তোমার গায়ের গন্ধ যেন মিশক আম্বা সুধা,
গজলটি শুনলে সেই ছোটকালের বাবার সাথে চলার কথাগুলো মনে পড়ে যায়। মাশাল্লাহ, কত সুন্দর একটি গজল।
এমন গন্ধ জগতে জুড়ে পাই না খুঁজে বাবা।
হারিয়ে গিয়েছে বাবা
খোকা বলে ডাকে না
গজলটি গেয়েছেন মোয়াজ আলী।
একটিবারও এসে,
যে বাবা হারিয়ে গেছে এই গজল শুনে চোখ বন্ধ করবে,
বাবা আমার হারিয়ে গেছে
কারণ এই গজলটির সুরে ভেসে আসে বারবার বাবার স্মৃতি, যেন তিনি ঠিক পাশেই দাঁড়িয়ে আছেন।
মাটিরও এক দেশে।
বাবা তোমার মতো করে না তো কেউ আদর,
বাবা তোমার মতো করে না তো কেউ আদর।
বাবা তোমার মতো করে না তো কেউ আদর। এই গজলটি শুনলে মনে হয় এই পৃথিবীতে ভালোবাসার কোনো বিকল্প নেই। বাবা তেমন ছিলেন যার তেমন আর কেউ হবে না।
রঙিন পৃথিবীর রংধনুতে আমায় তুমি রাঙাতে, শত কথার ফুল ঝুড়িতে মায়ের স্মৃতি ভোলাতে।
শেষ গজলটা কিন্তু অনুভূতির শুরু এখানেই। এই গজলটা যেন প্রতিটি সুরেই মিশে আছে সেই শব্দ, বাবা ও বাবা
তোমার ঘামে তোমার শ্রমে আমরা সুখে থাকি, অব তোমার মুখে সদা সুখের হাসি দেখি।
তোমায় ভুলবো কিভাবে। বন্ধুরা, বাবা আমাদের জীবনের সেই মানুষ যিনি হয়তো চুপচাপ আছেন, কিন্তু তার ভালোবাসা আজও আমাদের চারপাশে ঘুরে বেড়ায়। আজ যদি তিনি কাছে থাকেন জড়িয়ে ধরুন, আর যদি দূরে থাকেন তার জন্য দোয়া করুন। কমেন্টে লিখুন কোন গজলটা আপনার চোখ ভিজিয়ে দিল। এই গজলগুলো দেখে ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ হয়তো আরেকজনও তার বাবাকে মনে করবে আজ। এরকম নতুন নতুন আনকমন বিভিন্ন টপিকের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।